পশ্চিমবঙ্গের সংখ্যালঘু ছাত্রছাত্রীদের জন্য, অর্থাৎ বৌদ্ধ, খ্রিস্টান, জৈন, ইসলাম, পার্সি, শিখ এই সমস্ত সম্প্রদায়ের যে সমস্ত সংখ্যালঘু ছাত্রছাত্রীরা রয়েছেন, মাধ্যমিকে সিক্সটি পার্সেন্ট বা তার বেশি নাম্বার রয়েছে, তারা স্বামী বিবেকানন্দ স্কলারশিপের জন্য কিভাবে অনলাইনে আবেদন করবেন। এই স্কলারশিপের আবেদন করলে বছরে বারো হাজার টাকা করে পাবেন এবং আবেদনের শর্ত এখানে দেখছেন বলা রয়েছে, ফ্যামিলি ইনকাম হতে হবে স্বামী বিবেকানন্দর ক্ষেত্রে আড়াই লক্ষ টাকার কম। তাহলেই ঐক্যশ্রী পোর্টাল থেকে আপনারা স্বামী বিবেকানন্দ স্কলারশিপের জন্য আবেদন করতে পারবেন বা রিনিউয়াল করতে পারবেন। তো কীভাবে অনলাইনে আবেদন করবেন স্বামী বিবেকানন্দ স্কলারশিপ বা টিএসপি স্কলারশিপ, অর্থাৎ যাদের ফিফটি পার্সেন্টের কম নাম্বার রয়েছে তারাও এই টিএসপি স্কলারশিপের জন্য আবেদন করতে পারবেন। যাদের ফিফটি পার্সেন্ট থেকে সিক্সটি পার্সেন্টের মধ্যে নাম্বার রয়েছে তাদের ক্ষেত্রে পোস্ট ম্যাট্রিক স্কলারশিপ রয়েছে। তো একই পোর্টাল থেকে একই পদ্ধতিতে আবেদন করা যায়। সমস্ত পদ্ধতি এই ভিডিওতে দেখাবো, সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করবেন, বন্ধুদের সাথে ভিডিওটা শেয়ার করে তাদেরকেও ইনফরমেশন দেওয়ার চেষ্টা করবেন। তো বন্ধুরা, জেনারেল, এসসি, এসটি, ওবিসি যে সমস্ত স্টুডেন্টরা রয়েছেন তাদের জন্য স্বামী বিবেকানন্দ স্কলারশিপের আলাদা পোর্টাল রয়েছে, এখানে আপনাকে আবেদন করতে হয়। তো এখানে আবেদন প্রক্রিয়া এখনও শুরু হয়নি দু হাজার পঁচিশ ছাব্বিশের। পরবর্তীতে যখন আবেদন শুরু হবে তখন আপনাদেরকে ইনফর্ম করব এবং অ্যাপ্লিকেশন প্রসেস দেখাবো। তো সংখ্যালঘু ছাত্রছাত্রীরা এখন বর্তমানে ঐক্যশ্রী পোর্টাল থেকে স্বামী বিবেকানন্দ বা টিএসপি স্কলারশিপ বা পোস্ট ম্যাট্রিক স্কলারশিপের জন্য আবেদন করতে পারবেন। তার জন্য W B M D F C scholarship dot in এই অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করবেন, লিঙ্ক ডেসক্রিপশনে পাবেন, সেখান থেকে ডাইরেক্ট আপনি এই পেজে আসতে পারবেন। এখানে স্টুডেন্ট প্যানেল যে অপশান রয়েছে এখানে ক্লিক করবেন, পরবর্তী পেজ আপনার সামনে ওপেন হবে। পরবর্তী পেজে এখানে দেখুন ফ্রেশ রেজিস্ট্রেশন দু হাজার পঁচিশ ছাব্বিশ যে অপশান রয়েছে এখানে ক্লিক করবেন, তাহলে পরবর্তী পেজ আপনার সামনে ওপেন হবে। এখান থেকে আপনার ডিস্ট্রিক্ট সিলেক্ট করবেন, ডিস্ট্রিক্ট সিলেক্ট করার পর আপনার সামনে ফর্মটা ওপেন হবে। এখান থেকে আপনার ডিস্ট্রিক্ট আবার একবার সিলেক্ট করতে হবে, তারপরে আপনার ব্লক এখানে সিলেক্ট করবেন, এখান থেকে ব্লকটা সিলেক্ট করে দেবেন এবং আপনার পঞ্চায়েত এখান থেকে সিলেক্ট করবেন। এবার স্টুডেন্টের ফার্স্ট নেম, মিডিল নেম এবং লাস্ট নেম এখানে এন্ট্রি করবেন। তারপরে ফাদার্স নেম এন্ট্রি করবেন, মাদার্স নেম এন্ট্রি করবেন। যেমনটি বাংলা শিক্ষা পোর্টালে রয়েছে সেই অনুযায়ী আপনাকে এখানে এন্ট্রি করতে হবে। জেন্ডার এখান থেকে সিলেক্ট করবেন, রিলিজিয়ান এখান থেকে সিলেক্ট করে দেবেন। তারপরে আপনার ডেট অফ বার্থ এখানে ক্যালেন্ডারের অপশান পাবেন, এখান থেকে ডেট অফ বার্থটা সিলেক্ট করবেন। ডেট অফ বার্থ সিলেক্ট হয়ে গেলে আপনার মোবাইল নাম্বার এন্ট্রি করবেন। তবে এখানে বলে রাখি, একটা মোবাইলে পোস্ট ম্যাট্রিক স্কলারশিপ বা টিএসপি স্কলারশিপ বা স্বামী বিবেকানন্দ স্কলারশিপে একটা মোবাইলে একজনেরই আবেদন হবে এবং আপনার নিজস্ব স্টুডেন্টের নিজস্ব অ্যাকাউন্ট নাম্বার এখানে দিতে হবে। এখানে বাবা মায়ের অ্যাকাউন্ট নাম্বার দেওয়া যাবে না। এখানে আপনার ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার এন্ট্রি করবেন, সেই অ্যাকাউন্ট নাম্বার আরেকবার এখানে এন্ট্রি করবেন, তারপরে এখানে ব্যাংকের আইএফএসসি কোড এন্ট্রি করবেন, তাহলে ব্যাংকের বিবরণটা অর্থাৎ ব্রাঞ্চ নেম সমস্ত কিছু এখানে চলে আসবে। এবার অ্যাকাউন্ট এখানে সেলফ সিলেক্ট করবেন, আপনার নামটা এখানে শো হবে, দেখতে পাবেন। ক্যাপচার কোড যেটা রয়েছে ক্যাপচারের ঘরে এখানে ফিল করবেন, তারপরে সাবমিট অ্যান্ড প্রসিডে ক্লিক করে এগিয়ে যাবেন। সাবমিট অ্যান্ড প্রসিডে ক্লিক করলে পরবর্তী পেজ আপনার সামনে ওপেন হবে। পরবর্তী পেজে এখান থেকে আপনার ব্লক বা শিক্ষা প্রতিষ্ঠান যেখানে রয়েছে সেটা ব্লকের আন্ডারে নাকি মিউনিসিপ্যালিটির আন্ডারে সেটা আপনি এখান থেকে সিলেক্ট করবেন। তো আমরা এখানে ব্লক সিলেক্ট করে ব্লক নেমটা এখানে সিলেক্ট করলাম। এবার বর্তমানে কোন শিক্ষা প্রতিষ্ঠানে আপনি পড়াশুনো করছেন শিক্ষা প্রতিষ্ঠানটা অর্থাৎ স্কুল বা কলেজের নামটা এখান থেকে সিলেক্ট করবেন। তারপরে বর্তমানে কোন কোর্সে আপনি ভর্তি হয়েছেন সেটা আপনি এখানে সিলেক্ট করবেন। যদি উচ্চ মাধ্যমিকে অর্থাৎ ইলেভেনে ভর্তি হচ্ছেন তো সেই ক্ষেত্রে ইলেভেন এখান থেকে সিলেক্ট করবেন। যারা বিএ বিএসসিতে ভর্তি হচ্ছেন বা বিকমে তাদের ক্ষেত্রে সেই অপশান সিলেক্ট করবেন। তারপরে শেষ উত্তীর্ণ হওয়া পরীক্ষার নাম এখান থেকে সিলেক্ট করতে হবে, অর্থাৎ আগে আপনি কোন পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন। যারা ইলেভেনে ভর্তি হয়েছে তারা মাধ্যমিক অর্থাৎ ক্লাস টেন এখানে সিলেক্ট করবেন, তার বোর্ডের নাম West Bengal Board of Secondary Education বা আপনার ক্ষেত্রে যেটা সেটা আপনি এখানে সিলেক্ট করবেন। ইয়ার অফ পাসিং দু হাজার পঁচিশ এখান থেকে সিলেক্ট করবেন এবং আগের পেজে যেগুলো আপনি ফিল আপ করে এসেছেন সেগুলো আপনি এখানে দেখতে পাবেন। যদি কোনো কিছু আগের পেজে ভুল করে থাকেন এখানে এডিটের অপশান পাবেন, এখান থেকে এডিট করে নিতে পারবেন। এরপরে বাংলা শিক্ষা পোর্টালে স্টুডেন্ট আইডি নাম্বার এখানে এন্ট্রি করতে হবে। স্টুডেন্ট আইডি নাম্বার আশা করি আপনার জানা থাকবে, যদি না জানা থাকে বাংলা শিক্ষা পোর্টালের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করবেন। এখানে দেখুন বাংলা শিক্ষা dot W B dot gov dot in এই অফিসিয়াল ওয়েবসাইটে এলে বাংলা শিক্ষা পোর্টালের অফিসিয়াল ওয়েবসাইট আপনি ওপেন করতে পারবেন। এখানে দেখুন did you know যে অপশানটা রয়েছে, did you নোতে যখন আপনি ক্লিক করবেন তখন এখানে অপশান চলে আসবে নো your Bangla Shiksha student code, এখানে আপনি ক্লিক করবেন। পরবর্তী পেজ আপনার সামনে ওপেন হবে। পরবর্তী পেজে স্টুডেন্ট কোড ফাইন্ড করার জন্য আপনি বিভিন্ন রকম অপশান পাবেন, তার মধ্যে আপনি চাইলে সেকেন্ড অপশান সিলেক্ট করতে পারেন। এখানে স্টুডেন্টের আধার নাম্বার এন্ট্রি করবেন, তারপর এখানে কারেন্ট যে অপশান এখানে সিলেক্ট করবেন, আপনার ডিস্ট্রিক্ট এখান থেকে সিলেক্ট করবেন। তারপরে নো your Bangla Shiksha student code এখানে যখনই ক্লিক করবেন আপনার স্টুডেন্টের details, student code, father's mother's name, date of birth সমস্ত কিছু এখানে শো হবে। তো যাদের স্টুডেন্ট কোড জানা নেই তারা স্টুডেন্ট আইডি নাম্বার বাংলা শিক্ষা পোর্টাল থেকে ফাইন্ড করে নিতে পারবেন।
এবার স্টুডেন্ট আইডি নাম্বার এখানে এন্ট্রি করবেন। তারপরে শেষ উত্তীর্ণ হওয়ার পরীক্ষার নাম এখান থেকে আপনি সিলেক্ট করবেন, অর্থাৎ মাধ্যমিক সেটা আপনি এখানে সিলেক্ট করবেন, কোন বোর্ডের আন্ডারে এখানে সিলেক্ট করবেন। যাদের ক্ষেত্রে মাধ্যমিক তারা মাধ্যমিক, যারা গ্র্যাজুয়েশনে ভর্তি হচ্ছেন তারা উচ্চ মাধ্যমিক এখানে সিলেক্ট করবেন। এরপরে এখানে আপনার আগের উত্তীর্ণ হওয়া পরীক্ষার কত নাম্বার পেয়েছেন তার পার্সেন্টেজটা এখানে এন্ট্রি করবেন। অ্যানুয়াল ফ্যামিলি ইনকাম, আপনি যে ইনকাম সার্টিফিকেট তুলেছেন সেই অনুযায়ী ইনকামটা লিখবেন। আপনার ইমেল আইডি এখানে এন্ট্রি করবেন। একটা পাসওয়ার্ড এখানে তৈরি করবেন, সেই পাসওয়ার্ড আরেকবার লিখে এখানে কনফার্ম করবেন। পাসওয়ার্ড কেমন হতে পারে একটা এক্সাম্পল আমি এখানে দিয়ে রাখলাম। এরপরে সাবমিট অ্যান্ড প্রসিডে ক্লিক করে এগিয়ে যাবেন। তো সাবমিট অ্যান্ড প্রসিডে ক্লিক করলে আপনি যে পার্সেন্টেজ এখানে এন্ট্রি করেছেন প্রিভিয়াস ক্লাসের, সেই অনুযায়ী আপনি কোন স্কলারশিপের জন্য এলিজেবল সেটা এখানে শো হবে, দেখতে পাবেন। তো এখানে দেখছেন যেহেতু ফিফটি পার্সেন্টের কম নাম্বারে আমরা অ্যাপ্লাই করছি, তার জন্য এই স্টুডেন্ট টিএসপি স্কলারশিপের জন্য এলিজেবল। যদি আপনার সিক্সটি পার্সেন্ট বা তার বেশি নাম্বার হয় তাহলে আপনি স্বামী বিবেকানন্দ স্কলারশিপের জন্য এলিজেবল হবে। সেই ক্ষেত্রে এখানে এসভিএমসি অপশান চলে আসবে, অর্থাৎ এখান থেকে বুঝতে পারবেন আপনি স্বামী বিবেকানন্দ স্কলারশিপের জন্য এলিজেবল। এখানে আপনি কন্টিনিউয়ে ক্লিক করে এগিয়ে যাবেন। তারপরে সাবমিট অ্যান্ড প্রসিডে ক্লিক করবেন। সাবমিট অ্যান্ড প্রসিডে ক্লিক করলে সাকসেসফুলভাবে আপনার রেজিস্ট্রেশন কমপ্লিট হবে। এখানে আপনার অ্যাপ্লিকেশন আইডি শো হবে, যেটা আপনার মোবাইলে মেসেজের মাধ্যমেও পেয়ে যাবেন। এই অ্যাপ্লিকেশন আইডি কপি করে নেবেন এবং লগ ইনে ক্লিক করে এগিয়ে যাবেন। লগ ইনে ক্লিক করলে এবার স্টুডেন্ট লগ ইনের অপশান চলে আসবে। ইউজার নেম হিসাবে আপনি যে আইডি নাম্বার পেলেন, অর্থাৎ আপনার রেজিস্ট্রেশন নাম্বার পেলেন, সেটা এখানে এন্ট্রি করবেন। পাসওয়ার্ড আপনি যেটা সেট করেছেন সেই পাসওয়ার্ড এখানে এন্ট্রি করবেন। ক্যাপচার কোড এখানে ফিল করবেন। তারপরে লগ ইনে ক্লিক করবেন। লগ ইনে ক্লিক করলে আপনি যে মোবাইল নাম্বার অ্যাপ্লিকেশন করার সময় দিয়েছেন সেই মোবাইলে ওটিপি সেন্ড হবে। ওটিপি আপনি ওটিপির ঘরে এন্ট্রি করবেন এবং ক্যাপচার কোড যেটা শো হচ্ছে ক্যাপচারের ঘরে এখানে ফিল করবেন। তারপরে সাবমিটে ক্লিক করে এগিয়ে যাবেন। তো সাবমিটে ক্লিক করলে পরবর্তী পেজ আপনার সামনে ওপেন হবে, অর্থাৎ আপনার ড্যাশবোর্ড এখানে শো হবে। এবার আপনি বেসিক ইনফরমেশন যে অপশানটা রয়েছে এখানে ক্লিক করবেন। বেসিক ইনফরমেশনে ক্লিক করলে আপনি রেজিস্ট্রেশন করার সময় যে সমস্ত তথ্যগুলো দিয়েছেন সেগুলো এখানে অলরেডি এন্ট্রি হয়ে থাকবে। বাকি জায়গাগুলো আপনাকে ফিল করতে হবে। যেমন এখান থেকে আপনি কাস্ট সিলেক্ট করবেন, যদি আপনার ওবিসি হয় ওবিসি অথবা জেনারেল সিলেক্ট করবেন। ম্যারিটাল স্ট্যাটাস ম্যারেড আনম্যারেড এখান থেকে সিলেক্ট করবেন। আপনার গার্জেন নেম এখানে এন্ট্রি করবেন। তারপরে আপনার স্থায়ী ঠিকানা এখানে এন্ট্রি করতে হবে। কিছু কিছু জায়গা এখানে এন্ট্রি হয়ে থাকবে। এখানে আপনার প্রেজেন্ট অ্যাড্রেস হিসাবে আপনার গ্রামের নাম বা শহরের নাম এন্ট্রি করবেন, আপনার পোস্ট অফিস, আপনার পুলিশ স্টেশন এবং পিনকোড। এবং যদি আপনার বর্তমান ঠিকানা একই হয়ে থাকে তাহলে এই বক্সে ক্লিক করবেন। এই বক্সে ক্লিক করলে নিচের দেখবেন যে আপনার বর্তমান ঠিকানার ঘরগুলো সেগুলো অটোমেটিক ফিল হয়ে যাবে। এরপর আপনার আধার নাম্বার এখানে এন্ট্রি করবেন।
তারপরে সেই আধার নাম্বার আরেকবার এন্ট্রি করে এখানে কনফার্ম করবেন। তারপরে এখানে চাওয়া হচ্ছে ক্লাস টেনের আপনার রেজিস্ট্রেশন নাম্বার, ক্লাস টেনের যে রেজিস্ট্রেশন নাম্বার রয়েছে সেটা আপনি এখানে এন্ট্রি করবেন। তারপরে এখানে জানতে চাওয়া হচ্ছে আপনি অন্য কোনো স্কলারশিপ অর্থাৎ কেন্দ্র সরকার বা রাজ্য সরকারের কোনো স্কলারশিপের জন্য অ্যাপ্লাই করেছেন কিনা, তো এখানে নোতে সিলেক্ট রাখবেন। এরপর টার্মস অ্যান্ড কন্ডিশনের বক্সে ক্লিক করে সাবমিট অ্যান্ড প্রসিডে ক্লিক করে এগিয়ে যাবেন। সাবমিট অ্যান্ড প্রসিডে ক্লিক করলে এখানে জানতে চাওয়া হবে পূর্ববর্তী প্রতিষ্ঠানের নাম। আপনার যদি আগের প্রতিষ্ঠান অর্থাৎ আগের স্কুল একই হয়, এখন যে বর্তমানে স্কুলে আপনি পড়াশুনো করছেন, তাহলে সেম অ্যাজ প্রেজেন্ট ইনস্টিটিউট এই অপশানে ক্লিক করবেন, বর্তমান স্কুলের নাম এখানে চলে আসবে। যদি আগের স্কুল আলাদা হয় তাহলে সেই ক্ষেত্রে আপনি এখানে স্কুলের নাম টাইপ করবেন। তো আমাদের ক্ষেত্রে এখানে একই স্কুল, সেই হিসাবে সেম অ্যাজ প্রেজেন্ট ইনস্টিটিউট এই অপশান আমরা সিলেক্ট করলাম। পরবর্তী অপশান আসবে বর্তমান শিক্ষা প্রতিষ্ঠান সংক্রান্ত তথ্য, অর্থাৎ বর্তমানে কোন স্কুলে পড়াশুনো করছেন যেটা আপনি আগেই সিলেক্ট করেছেন, বর্তমান কোন ক্লাসে পড়াশুনো করছেন সেটাও আপনি আগে সিলেক্ট করেছেন, অপশানগুলো এখানে চলে আসবে। এবার এখানে জানতে চাওয়া হচ্ছে আপনার হোস্টেল আছে কিনা, যদি থাকে তো ইয়েস করবেন, না থাকলে নোতে সিলেক্ট রাখবেন। আপনি কোন বোর্ডের আন্ডারে পড়াশুনো করছেন, তো আমরা যেহেতু ইলেভেন টুয়েলভের অ্যাপ্লাই করছি সেই হিসাবে West Bengal Council of Higher Secondary option এখানে সিলেক্ট করব। কোর্স ডিউরেশন যাদের ক্ষেত্রে যেটা প্রযোজ্য, এক বছর, দু বছর বা চার বছর, সেটা আপনি এখানে সিলেক্ট করবেন। তারপরে সাবমিট অ্যান্ড প্রসিডে ক্লিক করে এগিয়ে যাবেন। এরপরে ব্যাংকের সমস্ত তথ্যটা আপনার সামনে শো হবে, দেখে মিলিয়ে নেবেন। যেহেতু ব্যাংকের তথ্য আমরা আগেই এন্ট্রি করেছি, তো আপনি সমস্ত নাম্বারগুলো এখানে মিলিয়ে দেখে নেবেন এবং ব্যাংকের ফার্স্ট পেজটা এখানে আপলোড করতে হবে, যেটা জেপিজি ফরম্যাটে একশো থেকে তিনশো কেবির মধ্যে আপনি আপলোড করবেন। তো ব্যাংকের ফার্স্ট পেজ এখানে আপলোড হয়ে গেলে আপলোড হয়ে যাবে, সেটা এখানে শো হবে দেখতে পাবেন, বা উপরে মেসেজ শো হবে দেখতে পাবেন, your bank passbook successfully upload. এখানে টার্মস অ্যান্ড কন্ডিশনের বক্সে ক্লিক করবেন, সাবমিট অ্যান্ড প্রসিডে ক্লিক করে এগিয়ে যাবেন। এখানে একটা বিষয় আপনাদের জানিয়ে রাখি, যেহেতু আমরা এখানে টিএসপি স্কলারশিপের অ্যাপ্লাই করছি সেই হিসাবে ব্যাংকের পেজটা এখানেই চাওয়া হচ্ছে। যদি আপনি স্বামী বিবেকানন্দ স্কলারশিপের অ্যাপ্লাই করেন সেই ক্ষেত্রে পরবর্তী পেজে ব্যাংকের পেজটা আপলোড করতে হবে। সেভ অ্যান্ড নেক্সটে ক্লিক করলে পরবর্তী পেজ আপনার সামনে ওপেন হবে। পরবর্তী পেজে স্টুডেন্টের বোনাফিড যে সার্টিফিকেট, অর্থাৎ সার্টিফিকেট যেটা স্কুল থেকে সই করে আনতে হয়, সেটা এখান থেকে ডাউনলোড করতে হবে। এটা দেখুন, ক্লিক here to generate যে অপশান রয়েছে এখানে ক্লিক করবেন, তাহলে এই সার্টিফিকেটটা এখান থেকে ডাউনলোড হয়ে যাবে। এটা হচ্ছে টিএসপি স্কলারশিপের ক্ষেত্রে এই যে সার্টিফিকেটটা, এটা আপনাকে স্কুল থেকে সাইন করে আনতে হবে হেড স্যারের কাছে। এখানে আপনার একটা সেলফ সাইজ ছবি আটকাতে হবে, পাসপোর্ট সাইজ, এবং স্টুডেন্টের পার্সেন্টেজ কত রয়েছে, এবং তার প্লেস কী রয়েছে, এগুলো সম্পূর্ণ স্কুল থেকে লিখে দিয়ে এখানে সাইন করে দেবেন। এই পেজটা সাইন করে আনার পর আপনি আবার স্টুডেন্ট লগ ইনে ক্লিক করে স্টুডেন্টকে লগ ইন করবেন। তারপরে আবার একই রকমভাবে এই পেজে এসে, অর্থাৎ এখানে ডকুমেন্ট আপলোডের পেজে এসে আপনি এই সার্টিফিকেটটা এখানে আপলোড করবেন, যেটা একশো থেকে তিনশো কেবির মধ্যে জেপিজি ফরম্যাটে, এবং ফিস স্লিপ অর্থাৎ ভর্তির যে রিসিপ্টটা রয়েছে সেই স্লিপটা এখানে আপলোড করবেন। এই দুটো আপলোড করে আপনি সাবমিট করবেন। আর স্বামী বিবেকানন্দ স্কলারশিপের আবেদনের ক্ষেত্রে এখানে আরও বেশ কিছু ডকুমেন্ট আপলোড করতে হবে এবং ডাউনলোড করতে হবে। প্রথমত স্বামী বিবেকানন্দ স্কলারশিপে যখন আবেদন করবেন এবং ডকুমেন্ট আপলোডের পেজে আসবেন, তখন এখান থেকে দুটো সার্টিফিকেট আপনাকে জেনারেট করতে হবে। এখানে দেখুন ক্লিক here to generate যে অপশান রয়েছে, এখানে স্কুল যাচাইয়ের যে শংসাপত্র সেটা আপনাকে এখান থেকে ডাউনলোড করতে হবে এবং ইনকাম সার্টিফিকেটের যে ফরম্যাটটা রয়েছে সেটা এখান থেকে ডাউনলোড করতে হবে। এটা হচ্ছে ইনকাম ফ্যামিলি ইনকাম সার্টিফিকেট, যেটা আপনাকে হাতে লিখে ফিল করতে হবে এবং আপনার বিডিও অফিসে নিয়ে গিয়ে এটাকে সাইন করে আনতে হবে। একই রকমভাবে স্কুলের যে ভেরিফিকেশান সার্টিফিকেট সেটাও আপনাকে এখান থেকে ডাউনলোড করতে হবে এবং আপনাকে এখানে সেলফ পাসপোর্ট সাইজ ছবি আটকাতে হবে, স্কুলের বা কলেজের ইনস্টিটিউট থেকে এটা সাইন করে আনতে হবে। সাইন করে আনার পর এখানে দেখুন, যেহেতু আমরা এটা দেখাচ্ছি স্বামী বিবেকানন্দ স্কলারশিপের ক্ষেত্রে ব্যাংকের ফার্স্ট পেজটা এখানে আপলোড করতে হবে। যেমন টিএসপিতে আগের স্টেপে আমরা আপলোড করেছি, একই রকমভাবে স্বামী বিবেকানন্দর ক্ষেত্রে এই লাস্ট স্টেপে আপনাকে সমস্ত ডকুমেন্ট আপলোড করতে হবে। ব্যাংকের ফার্স্ট পেজ আপলোড করবেন, তারপরে লাস্ট ইয়ারের যে মার্কশিট রয়েছে মার্কশিটে এখানে সিলেক্ট করে মার্কশিটটা আপলোড করতে হবে। যাদের সেমিস্টার রয়েছে তাদের ক্ষেত্রে সেমিস্টারে সিলেক্ট করে আগের সেমিস্টারের মার্কশিট এখানে আপলোড করতে হবে। এবার স্কুল থেকে যে ভেরিফিকেশান সার্টিফিকেটটা আপনি সই করে আনলেন সেটা এখানে আপলোড করবেন এবং ইনকাম সার্টিফিকেট যেটা বিডিও অফিস থেকে সই করে আনলেন সেটা আপনি এখানে আপলোড করবেন। এগুলো সবই একশো থেকে তিনশো কেবি জেপিজি ফরম্যাটে রাখবেন। তো সমস্ত ডকুমেন্ট এখানে আপলোড করার পর আপনি সেভ অ্যান্ড নেক্সটে ক্লিক করে এগিয়ে যাবেন। পরবর্তী পেজে অ্যাপ্লিকেশান লক বা সাবমিট করার জন্য অপশান চলে আসবে। তার পূর্বে সমস্ত অ্যাপ্লিকেশানটা ভেরিফাই করে দেখে নেবেন, প্রিভিউ হবে আপনার সামনে এবং নিচের দিকে যে সমস্ত বক্সগুলো রয়েছে এগুলো টিক দেবেন এবং ফাইনাল সাবমিট করবেন। ফাইনাল সাবমিট করলেই আপনার অ্যাপ্লিকেশান সাকসেসফুলভাবে সাবমিট হয়ে যাবে এবং এখান থেকে অ্যাপ্লিকেশান ফর্ম ডাউনলোড করে নিতে পারবেন। তো বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছেন সংখ্যালঘু ছাত্রছাত্রীরা স্বামী বিবেকানন্দ স্কলারশিপ বা টিএসপি স্কলারশিপ বা পোস্ট ম্যাট্রিক স্কলারশিপের জন্য কিভাবে আপনি অনলাইনে আবেদন করবেন এবং কী কী ডকুমেন্ট এখানে আপলোড করতে হবে, যে সমস্ত ফর্মগুলো জেনারেট করতে হবে সেগুলো কোথায় সই করে আনতে হবে এবং সেই সমস্ত ফর্মগুলো কিভাবে আপলোড করবেন। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। আমাদের সাথে যুক্ত থাকার জন্য পরবর্তী নেক্সট আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করবেন।